ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর,
ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর।
সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক,
মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআন শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালিমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ।
মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআন শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
শোষণের হাতিয়ার ভেঙে করো চুরমার,
গর্জে উঠো হে মুজাহিদ মুজাহিদ,
আল্লাহু আকবার ধ্বনি তোর হুঙ্কার,
ঘুমন্ত মুসলিম ভাংরানি। শোষণের হাতিয়ার ভেঙে করো চুরমার, গর্জে ওঠো হে মুজাহিদ, আল্লাহু আকবার ধ্বনি তোর হুঙ্কার, ঘুমন্ত মুসলিম ভাংরানি।
আমাদের ইতিহাস রক্তের ইতিহাস,
আমাদের ইতিহাস রক্তের ইতিহাস,
রক্তের কালিমা সব ভেসে যাক।
মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই,
নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই, নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরম নাই। নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই, নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরম নাই।
মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক,
মন গড়া মতবাদ
যাক নিপাত যাক, কোরআন শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আজ ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।